এই দেখুন আজকে চিকেন রান্না হচ্ছে। তো চিকেন হচ্ছে কিভাবে বানাচ্ছে দেখুন, এটা আমার বর একটা নতুন প্রসেসে বানাচ্ছে। তো এবার এগুলো এর মধ্যেও দইও দেবে, আর কি কি দেবে এখানে দই মেশাবে, আর রেগুলার যে মশলাগুলো হয় দেবে, পেঁয়াজ রসুন আদা পেস্ট সবকিছু একসাথে মাখিয়ে নেবে, তারপরে দেখাচ্ছি। এটা আর এই যে এটা, এটা খুব সুন্দর বুদ্ধির। রান্নাঘরের আমার অবস্থা দেখুন, এখানে হচ্ছে দুধ গরম হচ্ছে, এখন পুরো দুধ আসেনি, অল্প দুধ। এটা গরম করে বাবুসোনাকে আগে খাইয়ে দিই। আর এখানে এটা এখন ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপরেই দেখুন এইটা তেলটা আমার সারা হয়ে গেছিলো, এই যে এইটা খুব সুন্দর। আর একটা নেব আমি ওই ইয়ের জন্য, এইটা দিয়ে তেল ঢালার, খুব সুন্দর এটা। তো যাই হোক, এই যে এইসব গাজর টাজর এনেছে, এগুলো এখন সরাবো, এগুলো বাবু সোনার জন্য সব। আর এখানে এই যে দেখুন পেঁয়াজ এনেছে, এগুলো ঢালবো। অনেক কাজ, অনেক। চলুন এগুলো করে নিই আগে। এই যে রসুনের জায়গায় রসুন রাখলাম, এখন পেঁয়াজ রাখবো। প্রচুর কাজ, কাজের আর শেষ পাই না। তো এই যে পেঁয়াজের জায়গায় পেঁয়াজ, রসুন, এখানেও কতগুলো পেঁয়াজ রেখেছি, কারণ অনেকগুলো এবারে বেশি করে নিয়ে এসেছে। বেশি করে ও যখন যায় বেশি বেশি নিয়ে চলে আসে। এখানে আলু। চলুন তাহলে, টিফিন করা হয়নি, এখন টিফিন করব। এই যে রুটি হয়ে গেছে, এখানে আছে চা, চা রুটি, কলা আছে, মিষ্টি আছে। যে আমি তো খাবো না, ওরা যদি খায় আমার চা দিয়ে রুটি ভালো লাগে। এই যে এখন ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দিয়েছে, এই দেখুন এটা এখন হোক, এই দেখবেন হওয়ার পরও এত টেস্টি হয়, খুব সুন্দর। এখন জল বেরিয়েছে, আমি কিন্তু এখন জল দিইনি, জল অ্যাড করিনি। আর এখানে হয়েছে আমের আচার। চলুন এটা হয়ে যাক। সোনা খেয়ে টিউশন চলে গেছে, ওর বাবা খাওয়া হয়ে গেছে, বাবু সোনা ঘুমাচ্ছে। আমি এখন খেয়ে নিই। চলুন, অনেক কাজ পড়ে আছে, কাজ বাকি আছে, সব কাজগুলো করব তারপর। ওই বানিয়েছে, খুব সুন্দর হয়েছে না, লাল লাল চিকেন। চলুন লাঞ্চটা করে নিই।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে একটা জিনিস বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করবো। বাবু সোনা কেমন করছে দেখুন। আর সোনা হচ্ছে কালকে পিকনিক যাবে, ও গিয়েছিল ওর জন্য জুতো নিয়ে আসতে, আর অনেক কিছু নিয়ে এসেছে দেখাচ্ছি। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সারাদিন কিছু ভিডিও করতে পারিনি, টিউশন ফিউশন ছিল, আর টিউশন তো রোজই থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আমাদের আলমারিটা গুছালাম, ভীষণ একদম শীতকালে দেখবেন প্রচুর জামা কাপড় হয় তো, তো ভরে যায় একদম, আর যেগুলো পরার সেগুলোই পাওয়া যাচ্ছিল না, মাথাটা ঠুকলো তো। আর আমার অবস্থা দেখুন, আমার কিছু ভালো লাগছে না, ভীষণ ঠান্ডা পড়েছে, বাপরে বাপ। তো এখন যাব কিচেনে, রান্নাও করব, আর হচ্ছে তো একটা মানে কি বলবো স্ন্যাক্স মতন একটা জিনিস বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে দেখাচ্ছি। এখন সব নিয়ে এসেছে, এখন সোনা যাবে পিকনিকে। কালকে 4টের সময় ওর বাস, স্কুলে ওকে 4টের সময় ছাড়তে যাবে। এই সব নিয়ে এসেছে, এই যে কেক, তারপর এসব চিপস সব কিছু আছে, দুধও নিয়ে এসেছে। চলুন তাহলে আমি এখন রান্না টান্না করি। এখন আমি বানাবো গ্রিন মুগটা ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম সব খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এর বড়া বানাবো। গ্রিন মুগগুলো রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেবো এগুলো, ঠিক আছে? পরিষ্কার একদম, একটা একটা দুটো যা খোসা আছে বাকি সব ধুয়ে ধুয়ে ঘষে ঘষে ছাড়িয়ে নিয়েছি। আর এর ভেতরে আমার ভুল করে মানে দেখানো হলো না, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে নিয়েছি, তো দেখানো যায় নাকি দেখি। এই যে কাঁচা লঙ্কা আর আদা এর ভেতরে দিয়ে দিয়েছি, তো এটা এখন পেস্ট করব। এই যে আমি পেস্ট করে নিয়েছি, এখন দেখুন এটা আমি এর মধ্যে ঢেলে নেব। আর এর মধ্যে কি কি দেবো আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। ভেবেছিলাম কুচিয়ে দেবো, তারপরে ভাবলাম না, কুচানোর থেকে পেস্ট করাটা বেশি টেস্ট হবে, তো পেস্ট করে নিয়ে চলুন। তো ভাবলাম পেঁয়াজগুলো কুচিয়ে দেবো, তারপরে ভাবছি না, এটা পেস্ট করেই দেবো, তাই জন্য এই পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুন যা আছে সব নিয়ে আমি এখন এর মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে পেস্ট করে নেব।
তো এই যে পেঁয়াজ রসুনটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আর ভালো করে পেস্ট করবো আর একবার। কয়েক টুকরো রসুন দিয়েছি আর দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর রসুন একসাথে আবার পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এর মধ্যে লবণ দেব আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব, আর একটা জিনিস দেবো চালের গুঁড়ি। চলুন দেখাই। এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। তাতে কি হবে, একটু বেশ ঝাল ঝাল হবে। আর এই যে এক চামচ চালের গুঁড়ো, এটা ভালো করে মিশিয়ে নিয়ে চলুন। তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এটা এই যে ভালো করে মানে মিক্স করে নিয়েছি সব। তো তেল গরম হলে এখন আমি একটা একটা করে দিয়ে দেব। খেতে খুব সুন্দর টেস্টি হয়, মুচমুচে হবে। চালের গুঁড়োটা দেওয়া হয়েছে না, ওর জন্য একটু মচমচে হবে খেতে। তবে ওই যে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ওটা না ছাড়ালে আরও বেশি ভালো লাগে। আমি একটু ছাড়িয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, নাহলে ওটা খোসাগুলো থাকলে আরও টেস্টি হয়। আর খোসাগুলো থাকলে কি হয়, এই যে ব্যাটারটা একটু টাইট টাইট হয়, একটু আমার পাতলা পাতলা হয়ে গেছে। জল কিন্তু একটুও দেবেন না, কারণ জল দিলে একদমই আপনারা এটা আর ওঠাতেই পারবেন না। তো এখন অনেকগুলো দিয়ে দিয়েছি। আমি একটু ছোট ছোট করছি না, বড় বড় করছি না, মিডিয়াম সাইজের করছি, এগুলো ফুলে উঠবে। এর সাথে একটু খাবার সোডা দিলেও হয়, আমি ওটা স্কিপ করেছি, দিলাম না। যে এক পিঠটা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। দারুণ খেতে হয় এগুলো, একটু ঝাল ঝাল বানালে আরো সুন্দর হয়। এর সাথে ধনে পাতাও দেওয়া যায়, টমেটোও দেওয়া যায়। আমি আর দিলাম না, এটাই দারুণ খেতে লাগবে। এগুলো করে আপনি সর্ষে পেস্ট করে সর্ষে বাটনা দিয়ে ঝাল দেওয়া করাতে পারেন, করতে পারেন। গরম গরম খেতে খুব সুন্দর লাগে এগুলো। এই পিঠটা হোক, তারপর উঠিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি এখন। বাবা, বাবু সোনা কি আওয়াজ করছে। আবার এগুলো আর একবার দিয়ে নেব।
এগুলো বিকেলের নাস্তাতে, তারপরে গরম গরম ভাতের সাথে শুধু খেতেও খুব সুন্দর লাগে। চলুন তাহলে বাকিগুলো আমি ভেজে নিই। এই যে এরকম ধরনের বানাচ্ছি আমি। দেখুন এগুলো একটু বড় বড় বানিয়েছি, এগুলো একটু ছোট ছোট বানিয়েছি। বড় বড়টা দেখতেও ভালো লাগে অবশ্য, কিন্তু ছোট ছোটগুলো ভেতরগুলো ভালো ভাজা হয়। এগুলোও ঠিক, মানে বেশি তো মোটা নয়, ভাজা ঠিক হয়ে যাবে, ভালোই ভাজা হবে। তো এক পিঠটা হোক, তারপর উল্টে নেবো। খুব সুন্দর টেস্ট হয়েছে, একটা খেলাম, মানে ওরা খেলো, মেয়ে আর ও, আমিও একটু খেলাম, ভালো হয়েছে টেস্ট, খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর মানে এগুলো একটা হেলদি খাবার, মুগ ডাল যেহেতু গ্রিন মুগ তো, আর ভিজিয়ে রাখা হচ্ছে ওটাকে, ওটার সাথে আরো সমস্ত কিছু দেওয়া হচ্ছে, মানে একটা হেলদি খাবার এটা, ভীষণ সুন্দর খেতেও বাচ্চারা, আমি তো অনেকবার মেয়েকে টিফিনেতেও দিয়েছি, খুব সুন্দর এগুলো। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসটার ওভেনটা একটু কমিয়ে রেখেছিলাম, তো হয়েও গেল, অনেকগুলো খাওয়াও হয়ে গেল। আর এই গরম গরম ভালো লাগে ভীষণ। আর এই বাকিগুলো করে নিই, এইগুলো হলেই আমার হয়ে গেল। চলুন তাহলে, হয়ে গেল কমপ্লিট। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, এগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে ডাল হয়ে গেছে, আলু মাখা, গরম গরম মাছ ভাজা আর গরম গরম ডাল। এটা বাবু সোনাও খাবে, তাই জন্য আমি এরকম করে মানে ঝাল টাল বেশি দেওয়া হয়নি এর মধ্যে। তো চলুন এখন আমরা ডিনার করে নেব। তো ওগুলো তো সব আমার বানানো হয়ে গেল, এখন আমি রান্না করছি। আর এখানে ডাল বসিয়েছি, ডাল, গরম গরম ভাত আর মাছ ভাজা আর আলু সেদ্ধ, আলু মাখা হবে, ব্যাস এটা দিয়ে হয়ে যাবে। আর পকোড়া সবাই খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বাই, টাটা, গুড নাইট। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।